ওয়াও kolkata wow, কি দুর্দান্ত খেললো ম্যাচটা। যেইখানে টস আজকে খুব গুরুত্বপূর্ণ ছিল, সেইখানে সমস্ত পরিস্থিতি কলকাতার বিরুদ্ধে গেছিল, কিন্তু কলকাতা জানতো যে আমাদের ভাগ্য আমাদের হাতে আছে এবং কলকাতা নিজের ভাগ্য লিখেছে। আজকে মুম্বাই ইন্ডিয়ান্সকে আঠেরো রানে হারিয়ে এই সিজনে প্রথমবার কলকাতা অফিসিয়ালি কোয়ালিফাই করে গেছে প্লে অফসের জন্য, এবং আমি এর অনেকটা কৃতিত্ব গৌতম গম্ভীরকে কিন্তু দেবই। সত্যি কথা বলতে কলকাতা দু হাজার চোদ্দোর পর এত হারতো না, মানে একটা গা শোয়া ব্যাপার হয়ে গেছিলো যে কলকাতা মনে হয় জিততে পারবে কি পারবে না, সত্যির বড় প্রশ্ন চলে এসেছিল। কিন্তু গম্ভীর এসে সমস্তটা পরিবর্তন করেছে। এবার বিশ্বাস করতে পারছি যে হ্যাঁ, সেই আমরা দু হাজার বারো দু হাজার চোদ্দোর কলকাতাকে আবার দেখতে পারছি। সেই জয় এবার আমরাও KKR ফ্যান্সরাও অন্তত মাথা উঠিয়ে বলতে পারবো যে হ্যাঁ, আমরা এইবারে পয়েন্টস টেবিলে এক নম্বর অথবা দু নম্বরে ফিনিশ করব। এবং আমি কনফার্ম কলকাতা কিন্তু এক অথবা দুয়ে ফিনিশ করবেই, কারণ KKR net run rate দারুণ। আজকে আরসিবি সরি আজকে মুম্বাই ইন্ডিয়ান্সকে যেইভাবে হারিয়েছে, আমি বলবো আজকে কেউ ভাবিনি যে টস হারার পর KKR ম্যাচটা এরকমভাবে জিততে পারবে। কারণ প্রথমত চার পাঁচ দিন ধরে পিচ বন্ধ ছিল, তারপরে পিচ কীরকম হারকাত করবে, ইভেন শ্রেয়াস আইয়ার ম্যাচের পরেও বলেছে আমি খুবই মন প্রাণ দিয়ে চাইছিলাম যাতে টসটা জিতি, কারণ প্রথম পাঁচ ওভার কী হবে কেউ জানে না। এবং প্রথম পাঁচ ওভার পুরো মুম্বাইয়ের বোলার্সরা কিন্তু দাপিয়ে বেরিয়েছে। সেইখানে KKR বোলাররা প্রথম পাঁচ ওভার ইউজই করতে পারেনি। বৈভব অরোরা পুরো মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যানদের কনফিডেন্স দিয়ে চলে গেছিলো। সুক্কা সুক্কা পাঁচ run plus by plus free হিটে ছয়, ওই জায়গাটায় কিন্তু মুম্বাই ভেবেছিল যে ম্যাচটা জিতবো, কিন্তু তফাৎটা করেছে প্রথম পাওয়ার প্লে হয়তো KKR ভালো যায়নি, কিন্তু তারপর থেকে পাঁচ ওভার থেকে KKR ষোলো ওভার পর্যন্ত ভালো ব্যাটিং করেছে, রান রেট পড়তে দেয়নি। তার কৃতিত্ব আমি অবশ্যই ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং এবং সুনীল নারিনকে সরি আন্দ্রে রাসেলকে দেবো, কারণ এরা তিনজন কিন্তু রান রেট পড়তে দেয়নি। ছোটো ছোটো ইনিংস খেলেছে কিন্তু ছয় চার মেরে ইনিংসটাকে নিয়ে গেছে। আর উল্টে মুম্বাই কোথায় ভুল করেছে, একটা হচ্ছে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, এরা দুজন কিন্তু, আর হার্দিক পান্ডা, এরা তিনজন কিন্তু ওই জায়গাটায় কলকাতাকে ডমিনেট করার সুযোগ দিয়েছে। সাতটা ওভার কন্টিনিউয়াসলি স্পিন বল করেছে, মাস্টার স্ট্রোক শ্রেয়াস আইয়ার ওখানে করেছে, এবং আমি শিওর এটা গৌতম গম্ভীরের বুদ্ধি।
সাতটা ওভার দুজন মিলে করেছে, সেখানে রান দেয়নি, কিপটেমি করেছে কলকাতার বোলাররা। নারিন তিনি দুর্দান্ত বল করেছেন এবং Varun Chakravarthy outstanding spin বল করেছেন, আউটস্ট্যান্ডিং। এবং আজকের player of the match Varun Chakravarthy deserve করে ভাই, সেরা বল করেছে। এবং Andre Russell man with the golden arm, দুটো উইকেট নিয়েছে। হ্যাঁ মানছি লাস্ট ওভারের আগের ওভারটা মার খেয়ে গেছিলো, কিন্তু দেখুন রাসেল দুধারি তালওয়ার, উইকেটও নেয় রানও দেয়। তো রাসেল কিন্তু নিজের দুটো উইকেট নিয়ে কাজ করে দিয়েছে ভাই। টিম ডেভিড আর সূর্যকুমার যাদবের মতো দুটো বড় প্লেয়ার উইকেট নিয়েছে। এবং আমার ভরসা ছিল শেষ ওভার হর্ষিত রানাই আসবে, এবং আমি মনে মনে চাইছিলাম ও হর্ষিত রানা আসুক, কারণ এর আগেও হর্ষিত রানা ম্যাচ জিতিয়েছে। এবং হর্ষিত রানা কি করেছে, মাত্র চার রান দিয়েছে শেষ ওভারে। তো আউটস্ট্যান্ডিং হর্ষিত রানাও বল করেছে। এবং সত্যি কথা বলতে কেউ আশা করেনি যে কলকাতা এই ম্যাচটা জিতে যাবে। কলকাতা কিন্তু খারাপ রান টার্গেট দেয়নি, একশো আটান্ন রান কিন্তু আমি জানতাম এই পিচে অনেক। আমি সত্যি কথা ভেবেছিলাম যে কলকাতা যদি একশো পঞ্চাশ প্লাস রান করে এটা কিন্তু ফাইটিং টোটাল হবে, কিন্তু পাওয়ার প্লেতে যেইভাবে মুম্বাই ডমিনেট করে দিয়েছিল সেই জায়গায় কিন্তু কামব্যাক একমাত্র উইকেটেই করতে পারতো। সেই মানে পরিস্থিতিতে কলকাতা যে সুন্দর টপ টপ করে উইকেট নিয়েছে, ওইখানেই মুম্বাইয়ের কিন্তু কোমর ভেঙে গেছে। তো অবশ্যই সমস্ত ক্রেডিট, এবং আমি বেশিরভাগ ক্রেডিট ভাই ওই মানুষটাকে দেবো যে মুখ গোমড়া করে বসে থাকে কিন্তু মাথায় তার প্ল্যান চলে, সেটা হচ্ছে গৌতম গম্ভীর। আজকে অনেক দিন পর গৌতম গম্ভীরকে হাসতে দেখেছি, তো স্পিচলেস। KKR পারফরমেন্স স্পিচলেস। মুম্বাইকেও ডবল করেছে, আরসিবিকেও ডবল করেছে, দিল্লিকেও ডবল করেছে। অর্থাৎ KKR কিন্তু আঠেরো পয়েন্ট নিয়ে একদম মানে বাবুসামু হয়ে আড্ডুম বাড্ডুম হয়ে একদম পয়েন্টস টেবিলে এক নম্বরে বসে আছে। নেট রান রেটও ভালো আছে। তো এই বছর KKR ধরাছোঁয়ার বাইরে খেলছে অবশ্যই। আশা করবো KKR কন্টিনিউ করবে প্লে অফসে। অবশ্যই KKR প্রথম প্লে অফস খেলার সুযোগ পাবে, মানে এক অথবা দুয়ে কলকাতা থাকবে, এটা আমার ভরসা আছে। তো আশা করবো KKR ফাইনালে যাবে এবং আমাদের সেই খিদেটা দু হাজার চোদ্দোয় খেয়েছিলাম, তারপর দু হাজার চব্বিশ হয়ে গেল, এখনও কিন্তু খাইনি। তো দশ বছরের খিদেটা আশা করবো গম্ভীরের মেন্টরশিপে KKR দেওয়ার চেষ্টা করবে। কারণ সত্যি কথা বলতে সেই দু হাজার চোদ্দোর পর থেকে না মনে ট্রফি ট্রফির একটা স্বপ্ন দেখতে পারছিলাম না সামহাও, কিন্তু এই সিজনে দেখতে পারছি একটা ট্রফি জেতার স্বপ্ন। তো আমার জন্য ম্যান অফ the match অবশ্যই একজন নান আদার দেন বরুণ চক্রবর্তী, কারণ তিনি তার চক্রব্যূহতে ফাঁসিয়েছেন এবং বরুণ চক্রবর্তী কিন্তু আঠেরোটা উইকেট নিয়ে টপ উইকেটের দৌড়েও আছে। তো আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।
ও।